কোটা আন্দোলনকারীদের ঠেকানোর জন্য পুলিশের ব্যারিকেড, সঙ্গে প্রস্তুত ছিল সাঁজোয়া যান ও জলকামান, কিন্তু কোনো কিছুই টেকেনি শিক্ষার্থীদের স্লোগানের সামনে। শিক্ষার্থীরা প্রথমে মিছিল নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে, পরে পুলিশের সাঁজোয়া যানের উপর অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। পুলিশ বাধ্য হয়েই সাঁজোয়া যান নিয়ে পিছু হটে। কোটা নিয়ে আদালতের রায়ের পর বৃহস্পতিবার বিকেলে বৃষ্টি উপেক্ষা করে পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হন কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল নিয়ে তারা অবস্থান নেন শাহবাগ মোড়ে।
দেখেন, আমাদের দাবিটা কিন্তু হাইকোর্টের কাছে না, আমাদের দাবিটা কিন্তু সরকারের কাছে।
আমাদের দাবি মানা হয়নি, প্রায় 4 সপ্তাহ সময় আরো বাড়ানো হয়েছে, এক্সটেন্ড করা হয়েছে।
আন্দোলন কন্টিনিউ থাকবে, দরকার হলে 1 মাস হলে আমরা 1 মাস আন্দোলন করব, 6 মাস হলে 6 মাস আন্দোলন করব।
কিন্তু আমরা ঘরে ফিরে যাব না, আমরা রাজপথেই থাকব।
দীর্ঘ 4 ঘন্টারও অধিক সময় শাহবাগের ব্যস্ত সড়ক অবরোধ করে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। এ সময় বন্ধ ছিল সব ধরনের যান চলাচল। পরে রাতে আন্দোলন থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেন শিক্ষার্থীরা।
আগামীকাল বিকাল 4টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে।
বাংলা ব্লকেড কর্মসূচি থেকে এ সকল শিক্ষার্থীরা বলছেন, যতদিন না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। মারুফ হাসান, মানবজমিন, ঢাকা।
পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা।